দক্ষিণবঙ্গে গরমের দাপট অব্যাহত, আপাতত কোনো স্বস্তির বার্তা দিতে পারল না আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী এক সপ্তাহ পরিস্থিতি মোটামুটি একই রকম থাকবে বলে জানিয়েছেন আবহাওয়া বিজ্ঞানী ডক্টর সৌরীশ বন্দ্যোপাধ্যায়।
দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের যে পরিস্থিতি চলছে, খুব একটা উল্লেখযোগ্য পরিবর্তন কিছু থাকবে না আগামী এক সপ্তাহে। তাপমাত্রা হয়তো সামান্য একটু পরিবর্তন একুশ থেকে তেইশ তারিখের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে, সেটা খুবই সামান্য, হয়তো এক থেকে দু ডিগ্রি মতো তাপমাত্রা কমতে পারে। সেক্ষেত্রে অস্বস্তিকর পরিস্থিতিটা খুব একটা কিছু ইমপ্রুভমেন্ট হবে না আগামী এক সপ্তাহে। তীব্র তাপপ্রবাহের সতর্কতা থাকছে মেনলি পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এই সাইডটায়। অন্যান্য জেলাগুলো দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের সতর্কতা কন্টিনিউ হচ্ছে। উত্তরবঙ্গের জন্য মালদা দুই দিনাজপুর এই জেলাগুলো বাইশ তেইশ তারিখ নাগাদ হয়তো সামান্য একটু তাপমাত্রা আবার কমতে পারে, কিন্তু গরম অস্বস্তিকর ওয়েদার মালদা দুই দিনাজপুরে বাইশ তেইশেও থাকবে। চব্বিশ পঁচিশ তারিখে আবার বাড়বে দক্ষিণবঙ্গের মতোই, মালদা দুই দিনাজপুরে চব্বিশ পঁচিশ তারিখ নাগাদ তাপপ্রবাহের সতর্কতা থাকছে। পরবর্তী কয়েকদিনে মেনলি দার্জিলিং, কালিম্পং এই সাইডটাতেই দু এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আগামী এক সপ্তাহে বৃষ্টিপাতের খুব একটা কিছু সেরকম সম্ভাবনা নেই।